প্রচার আল্লাহ আল্লাহ তাআলা প্রচার বানিয়ে দিয়েছেন।
প্রচার বানিয়ে বোঝা গেল এসেছেন কেন?
অতএব বোঝা গেল নবীজি হেসেছেন কেন? কারণ কাফেররা তার ভক্ত হয়ে গিয়েছে। চার, নবীর হাসির পেছনে সবচাইতে বড় কারণ ছিল যে, আচ্ছা ঠিক আছে, একটা অনুরোধ আসছে যে শেষ মুহূর্তে গিয়ে চাদর দেওয়ার জন্য।
চার, হাসির পেছনে কারণ ছিল একটা অনুরোধ আসছে
তবে একটা কথা বলতে চাই, আমার তো দুইটা আয়াত বাকি আছে, আপনারা সবাই তো বসে আছেন, আমাকে কি শেষ পর্যন্ত সুযোগ দেওয়া যাবে যুবক ভাইরা ইনশাআল্লাহ?
বসে
না একটু জোরে বলো না সবাই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, সকলে পড়া আমিন। এবার আসুন নবীজিকে হাসির চার নাম্বার কারণটা আমরা একটু খুঁজে বের করি।
নবীজিকে হাসি খুঁজে বের
তাহলে আমরা তাফসির করছিলাম কোন সূরার? পুরস্কার দিব তো একটু পরে কাজে আসবে। সূরাটার নাম, এই সূরায় মোট আয়াত সংখ্যা, রুকু কয়টা, মাদানী না মাক্কি, কত নাম্বার সূরা? একশো, বলে সবাই একশো। এই সূরাতে মোট আয়াত সংখ্যা কয়টা? আমরা আয়াত ব্যাখ্যা করছি কয় নাম্বারে?
কয় নাম্বারে?
তাহলে আমরা জানলাম কাউসার দেওয়ার পর নবীজি হেসেছে চারটা কারণ, তার মধ্যে চার নাম্বার কারণ হচ্ছে পানি কেন দিয়েছি।
তার মধ্যে পানি কেন দিয়েছে?
একদম ছোট্ট ব্যাখ্যা, এখানে ওলামা একরাম আছেন, আমার এলেম একদম কম, একদম ছোট্ট আমার এলেম, যা বলছি একটু বুঝে শুনবেন। পানির মূল্য আপনি দুনিয়ায় বুঝবেন না, কবে বুঝবেন?
দুনিয়ায় বুঝবেন
যেই দিন সূর্য তার বারোটা মুখ খুলে চল্লিশ বছর এমন তাপ দিবে, কিয়ামতের পুরো মাঠটা তামা হয়ে যাবে,
যেই সূর্য মুখ খুলে তাপ দিবে, তামা হয়ে যাবে,
প্রত্যেকটা জাহান্নামীদের
জাহান্নামীদের
বের হয়ে আসবে, পুরো জিহবা বের হয়ে কুকুরের মতো ঝুলতে থাকবে তৃষ্ণায়, মানুষ পাগল হয়ে যাবে।
বের বের তৃষ্ণায় হয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানির মূল্য আপনি দুনিয়ায় বুঝবেন না, কিয়ামতের দিন আপনি পানির মূল্য বুঝবেন। সেই দিন মানুষগুলো পিপাসায় পাগল হয়ে যাবে। তবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন একটা হাউজে কাউসার দিয়েছি, আপনার কোন উম্মত যদি হাউজে কাউসার থেকে এক ফোঁটা পানি পান করে, জান্নাতে যাওয়া পর্যন্ত সে আর কখনো পিপাসিত হবে না। একটু জোরে সোরে সুবহানাল্লাহ পড়বেন না? সে হাউজে কাউসার থেকে পানি পান করতে আমরা সবাই চাই কি চাই না? যদি চাই ইসলামের জন্য বাঁচতে হবে, দিন কায়েমের জন্য বাঁচতে হবে, শহীদের তামান্না নিয়ে বাঁচতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? নবী হে, আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি। এবার দেখেন আল্লাহর সিস্টেম কত সুন্দর। আচ্ছা, একটা বাচ্চাকে আমি ডাকলাম, তাকে বললাম, এই বাচ্চা শোনো, যাও তো এক গ্লাস পানি নিয়ে আসো। ও দেখবেন যে ঠিক আছে হুজুর যাচ্ছি, দেন, আস্তে আস্তে যাবে। এই বাচ্চা এদিকে আসো, এই নাও দুইশো টাকা, এই নাও চকলেট, এই নাও বাদাম, এই নাও আইসক্রিম, যাও এক গ্লাস পানি। এমন দৌড় মারবে লুঙ্গি খুললেও টের পাবে না।
কেন? কিছু দিলে মানুষ খুশি হয়ে যায়। কথা কি আমার বোঝা যায়? তো নবী আপনাকে আমি হাউজে কাউসার দিয়েছি, আপনি এখন খুশি।
আপনি এখন খুশি।
তার মানে নবী এখন খুশি। একটা কাজ বলে দেই, দুইটা কাজ।
কাজ, দুইটা কাজ।
ফসল্লিলি রব্বিকা ওয়ানহার, নবী নামাজ পড়েন, কোরবানি করেন।
নবী নামাজ পড়ে,
বলেন সবাই, নামাজ পড়েন, ফসল্লিলি রব্বিকা ওয়ানহার।
নামাজ পড়ে।
এখন দেখেন, আল্লাহ চাইলে জাস্ট বলতে পারতেন ফসল লিলি ওয়ানহার।
এখন দেখেন
হুজুর কথা ঠিক আছে? জাস্ট এতটুকু বলতে পারতেন। লিরব্বিকা কেন বললেন?
কেন বললেন?
কিছু নেতা ছিল আমরা দেখেছি শুধু ভোট পাওয়ার জন্য অজু ছাড়াই আল্লাহু আকবার, হামে তো ভোট চাহিয়ে ইয়ার, নামাজ হামে নেই চাহিয়ে। আছে না এরকম? আছে না? আমি একটা জিনিস নিজে দেখেছি, এক নেতা, দলের নাম আসছে, আমি দেখলাম সে ওয়াশরুমে গেল জানাজা নামাজের আগে, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ না, ওয়াশরুম থেকে বের হয়ে সোজায় মাঠে গিয়ে আল্লাহু আকবার। তার মানে বোঝা যায় নেতা সাহেব টাকার জন্য নেতা হয়েছে, নবীর আদর্শে নেতা হতে পারে নাই। নবীর আদর্শ নেতা হয়েছেন জামাত ইসলামের নেতা নিজামী সাহেব, তাকে মিথ্যা রায় দেওয়া হয়েছে। যুবক ভাইয়ারা, যত কর্মী ইসলামের জন্য কাজ করেছে এই দেশের মাটিতে, দিনকে কায়েম করবার জন্য, ইসলামকে কায়েম করবার জন্য তাদেরকে নির্বিচারে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যুবরণ করা হয়েছে যুবক ভাইয়ারা। তবে এটাকে আমরা মৃত্যু বলি না, এটাকে আমরা বলি শহীদি মরণ। ঠিক কিনা বলে? নবী, আমি আল্লাহ আপনাকে দুইটা কাজ দিলাম। নামাজ কোনো ব্যক্তির জন্য নয়, নামাজ পড়বেন এক সত্তার জন্য। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আচ্ছা, আপনারা সবাই বজলুর রশিদ হুজুরের নাম শুনেছেন? আপনাদের মতো সিনিয়র অনেক ভালো একজন আলোচক, হাসিয়ে মজা করে কথা বলে, গত বছর আসছিল। তো ওনার একটা ওয়াজ সেদিন শুনছিলাম গাড়িতে বসে বসে, উনি বললেন যে একটা জেলার নাম বললেন, মাহফিল ছিল সেখানে। তো রাত বাজে প্রায় বারোটা, মনে করেন যে ওয়াজ জমে ক্ষীর, মানুষজন সেই লেভেলে শুনছে। এরই মাঝে নেতা সাহেব আসছে, আমার নেতা চরিত্র ফুলের মতো পবিত্র, নেতা সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। নেতা এসে, নেতার নিয়ম হচ্ছে মাইক নিয়ে কথা বলতেই হবে, তার কথা বলতেই হবে। ওয়াজের মাঝখানে হুজুর বলছে আমি আরেক জেলা থেকে আসছি, কিছু বলে মাইকটার খাই কি না, থাক বলো। তো নেতা সাহেব, for example this is the mic দিয়ে, প্রিয় ভাইয়ের আমার, নামাজ নামাজ নামাজ।
কোনো কথা না, খালি নামাজ আর নামাজ। তো হুজুর বলছে, কে বে এত নামাজ? তো যখন বক্তব্য দিয়ে নেমে যাবে তো নেতা কিন্তু চামচা থাকে না, আরে ভাই থাকে না চামচা, মিয়া কর না কেন? তো নেতা সাহেব নেমে গেছে, চামচা একটা আছে পেছনে, ওরে দেখ এদিকে আয় তুই, এদিকে আয়, কাছে নিয়ে আসছে। তো নেতা তো ভালোই নামাজ পড়ে রে। তো এবার কানে কানে হুজুরে বলছে যে হুজুর মাইন্ড করবেন না, রাগ করবেন না, পাঁচ দিন ধরে একসঙ্গে আছি, এই শালা এক ওয়াক্ত নামাজ পড়ো না। তার মানে কিছু লোক নামাজকে ধর্মের ব্যবসা হিসেবে ইউজ করে, নামাজকে পুঁজি বানিয়ে তার রাজনৈতিক ব্যবসা করতে চায়, মানুষের মন জয় করতে চায়। এরা নেতা হওয়ার যোগ্যতা রাখে, তারা সব কুলাঙ্গারের বাচ্চা। যুবক ভাইরা, নামাজ পড়তে হবে এক সপ্তাহের জন্য। তিনি কে? দুই, ওয়ান হক, কোরবানি করেন কার জন্য? কোরবানির দিন আসার আগে গরুর সঙ্গে, উইথ my special cow. আরেকজন দেখছি সেদিন টিকটকে ভিডিও, মানে ওই গত কোরবানি যখন গেছে তখন ফেসবুকে দেখছিলাম রিলসে, না গরুকে তো তুমি চলে যাবে আমাকে রেখে, আমি সহ্য করতে পারছি না। এগুলো সব হাদারাম, এরা গাঞ্জা খাইয়ে এরা কুল পায় না আসলে, ঠিক কিনা বলেন যুবক ভাই? তুই কোরবানি দিচ্ছিস আল্লাহর জন্য, স্যাক্রিফাইস আল্লাহর জন্য। যে স্যাক্রিফাইস করতে গিয়ে টিকটক করে ও যেই হোক প্রকৃত মুসলমান হতে পারে না, ঠিক কিনা? নামাজ এবং কোরবানি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি সব এক সত্তা সন্তুষ্টির জন্য। তিনি কে? এবার আল্লাহ তাআলা বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে গালি দেয় যে নবীর চার সন্তান তো শেষ, নবী নির্বংশ, নবীকে আমরা ঘৃণা করি, মাথায় রাখবেন ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে গালি দেয়, ঘৃণা করে, বিরুদ্ধাচারণ করে, তাদের সমস্ত বংশকে আমি আল্লাহ নির্বংশ করে দিব। ঠিক কিনা বলেন? অতএব বোঝা গেল এই দেশে নাস্তিক আছে, ব্লগার আছে, নবীকে নিয়ে তারা বিরুদ্ধে কটূক্তি করে। ওই দিন শেষ। মুসলমানদের প্রাণের দাবি, স্পষ্ট জবানের কথা, যে নবীর বিরুদ্ধে কটাক্ষ করবে আমার এই মাতৃভূমিতে, তার ফাঁসি না হওয়া পর্যন্ত রাজপথ আমরা কেউ ছাড়বো না। আল্লাহ নবীর মহব্বত দান করুক, পড়া আমিন। সবাই এবার একটা কাশি দেন, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। নিয়ে ছিল সাড়ে বারোটা পর্যন্ত। এখন আমি বলি এদিকে এই দুজন কই যায়, এ বাচ্চা, এ বাচ্চা, এসে কই পকড়ো, এ মুরব্বী, বসে পড়ো, বসে পড়ো। সবাই একটা তাকবীর দেয়, লিল্লাহি তাকবীর।
এবার আমি তাফসীরটা জাস্ট এক মিনিটে বলছি, যে পুরস্কার পেতে চাও কান খুলে শোনো, দানও হবে কথাও হবে। কোরআনুল কারীমের আজকে কত নাম্বার পারার থেকে কথা বলেছি আমরা? সূরাটার নাম কি? এটা কত নাম্বার সূরা? এই সূরার আয়াত সংখ্যা কয়টা? রুকু সংখ্যা কয়টা? মাদানী নামা কি? বলেন সবাই মারহাবা। আমরা বলেছিলাম নবীকে আল্লাহ তাআলা কি দিয়েছেন? কাউসার। এটার পেছনে শানে নুজুল ছিল। নবীর যখন চারটা সন্তান সহ সবাই শেষ, নবীজি হতাশ ছিলেন, তখন নবীকে কাউসার দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তো নবীর মুখে কাউসার পাওয়ার পরে কি কান্না ছিল না হাসি ছিল? হাসির মোট কয়টা কারণ? হ্যাঁ জোরে বলেন কয়টা? এক নাম্বার, নবী হে চারটা সন্তান উঠাইছি তো কি হয়েছে? কি হয়েছে? কোটি কোটি রুহানি সন্তান আপনাকে দান করেছে একজন, তিনি কে? দুই নাম্বার, আপনার সন্তান যদি আমি না উঠাতাম তাহলে আপনার পরের উম্মতগুলো তো আপনার সন্তানকে কি বানিয়ে ফেলতো, তাই আমি আল্লাহ উঠিয়ে নিয়েছি। তিন নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেররা আপনাকে পাগল বলে, মাজনুন বলে, বাট মাথায় রাখবেন তাদের সমস্ত অপপ্রচারকে আমি আল্লাহ আপনার পক্ষের প্রচার বানিয়ে দিব। সুবহানাল্লাহ। তিন নাম্বার। চার নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারের মূল্য আপনি দুনিয়াতে বুঝবেন না, বুঝবেন কিসের দিনে? কিয়ামত, যখন তামা তামা পুরো জমিনটা হয়ে যাবে, মানুষ তৃষ্ণার্ত হয়ে যাবে, সেই দিন হাউজে কাউসার থেকে যে এক ঢোক পানি পান করবে জান্নাতে যাওয়া পর্যন্ত সে কখনো আর পানির পিপাসায় তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ পড়ে সবাই। তাহলে হাসির মোট কয়টা কারণ পেলাম? চারটা। এবার আসুন, যখন নবীজি হাসছেন তার মানে নবীজি খুশি। বলেন সবাই, নবীজি কি? বলেছিলাম যখন মানুষ খুশি হয় কোনো কাজ করতে দিলে করে কি করে না? খুব হাসি খুশি করে। তো আল্লাহ কয়টা কাজ দিলেন? জোরে কন, কয়টা? এক, কি আদায় করেন? আরো জোরে, আরো জোরে। দুই, কোরবানি করবেন কার জন্য? এখানে একটা মেসেজ আপনাকে আমি জিজ্ঞেস করব যে আল্লাহ তাআলা চাইলে ফসল লিলি ওয়ানহার বলতে পারতেন, লিরব্বিকা বলে আল্লাহ কিসের রিমাইন্ডার দিলেন? রিমাইন্ডার হচ্ছে এগুলো কোনো ব্যক্তির জন্য নয়, এক সপ্তাহের জন্য। তিনি কে? তিন নম্বর আয়াত আল্লাহ বলছেন ইন্না শানিআকা হুয়াল আবতার, যে নবীর বিরুদ্ধাচারণ করবে তার বংশকে আল্লাহ নিজে নির্বংশ করে দিবে। ঠিক কিনা বলেন? কোন যুবক পারবে? দাঁড়াও, এক দুই, আচ্ছা বাচ্চারা পারলে বাচ্চারাও দাঁড়াও না। আমার অনেক মাহফিলে আমি দেখেছি বাচ্চারা পুরস্কার পায়, দেখছেন না আপনারা কেউ কেউ? ইভেন চাপায়ে শিবগঞ্জে একজন মুরব্বী একদম ষাট সত্তর বছর বয়স, উনি পুরস্কার পাইছে। মারহাবা বলবেন না আপনারা? আচ্ছা সবাই দাঁড়ায় গেছো, মাশাআল্লাহ, Amazing, really really well appreciated. এখন কাকে চান্স দেওয়া যায়? হুজুর আপনারা দুজন জীবনের জন্য আমাকে সাজেস্ট করেন কাকে দেওয়া যায়। এই বাচ্চাকে কি আমরা দিতে পারি? যে বাচ্চা আছে একজন জুব্বাওয়ালা, আসো, সাদা জুব্বা তুমি আসো। বলেন সবাই মারহাবা। যারা দাঁড়িয়েছো তোমরা যদি সে না পারে then I'll give you chance, no problem at all. আসো সবাই একটা কাশি দেন, এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আরে ভাই জোরে কোন, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, চাপাইবাসী যেখানে। ক্যামেরাম্যানরা খুব চালাক, কোথায় দাঁড়াবে হিট ঠিক করে দিচ্ছে, এখানে দাঁড়াও, ফোকাস কোন দিকে, এখানে, এখানে ঠিক আছে, এই পাশে, এই পাশে আসো, এই পাশে আসো। ওয়ালাইকুম আসসালাম। একটা হ্যান্ড মাইক লাগবে, হ্যান্ড মাইক হুজুর, একটা হ্যান্ড মাইক লাগবে প্লিজ। হ্যান্ড মাইক নেই? অবশ্যই ওখানে ছিল তো, কথা বললো যে ওখানে। আচ্ছা এই এই কেউ গেলে লুঙ্গি টান দিবেন, কেউ যেন না যায়, এই লুঙ্গি যেন না খুলে যায়, খবরদার। নর্মালি একটা হালকা টান দিবেন। এই তো আমরা দেখব কে পুরস্কার পায় আজকের এই চাপায়ের মাহফিলে। প্রিয় বাবু, তুমি সবাইকে একটা জোরে সোরে চাপায়ের সাউন্ড সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফুয়াদ আলী।
ফুয়াদ আলী। আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক। হিংসা হচ্ছে নাকি? পড়া সবাই আমিন। শোনো আমি তোমাকে বলি, this is the rules, এটা সবাইকে জানতে হবে। উত্তর সে করবে, যদি কোনো উত্তর করতে গিয়ে সে বেঁধে যায়, because you know is just like a child, new born baby, ছোট্ট বাচ্চা একদম, খুব বড় না কিন্তু, তো তিনবার চান্স দেওয়া হবে। কয়বার? ইনসাফ ভিত্তিক সিস্টেম আর কি। যদি সে তিনবারে না পারে তাহলে আমার যে যুবা দাঁড়াইছেন এর আগে তাকে আমি সুযোগ দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। আর তোমাকে আমি যে প্রশ্নগুলো করব কোনো রকম হ্যাজিটেশন ছাড়া, নেভার ফিল স্কেয়ার্ড, কোনো ভয় নাই। চাঁপাইয়ের মানুষ আমরা বাঘের বাচ্চা সবাই, এক আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় পাই না যুবক ভাই। So you don't need to be scared, be strong, be the people of Chapai. চাপাইয়ের লোকেরা কাউকে ভয় পায় না, ঠিক কিনা বলেন? আচ্ছা তুমি বলো যে আমরা আজকে কত নাম্বার পাড়ার থেকে তাফসীর করেছি?
তিরিশ নম্বর পাড়াতে।
মারহাবা বলেন। আর একটা rules I forgot to mention, বলতে পারি নাই, ভুলে গেছি, সেটা হচ্ছে উত্তর দিলেই জাস্ট মোটিভেট হিম, তাকে অনুপ্রাণিত করতে হয়। বলেন সবাই মারহাবা। জাস্ট টু অ্যাপ্রিসিয়েট হিম, বলেন সবাই মাশাআল্লাহ। তিরিশ পারা, বলো সূরাটার নাম কি?
সূরা কাউসার,
ইয়ার জোরসে বলো মারহাবা, আরো বলেন মারহাবা। কত নাম্বার সূরা?
একশো আট নম্বর সূরা,
কয়টা আয়াত?
তিনটি আয়াত,
কয়টা রুকু?
একটা রূপ।
মারহাবা। মাশাআল্লাহ, রিয়েলি রিয়েলি অ্যামেজিং, মাশাআল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দান করে, পড়া আমিন। দেখো আমি তোমাকে বলি, কোনো ভয় নাই তোমার। তুমি বলো, নবীজি যখন কাউসার পেয়েছেন, হাউজে কাউসারটা, নবীজি হেসেছেন মুচকি হাসি। যেহেতু সে এখনো তার সেন্স খুব বেশি কাজ করবে, কারণ খুব ডিপ কথা, এগুলো বুঝে বলতে হবে। তো তুমি নবীজির হাসির দুইটা কারণ বলো যে নবীজি কেন হাসি হেসেছেন ওই সময়। যে কোনো দুইটা কারণ বলো, খুবই সহজ, খুবই সহজ কারণগুলো। I will help you, যদি তুমি না পারো আমি হেল্প করবো, সমস্যা নেই।
নবীজি এসেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে তোমার কাউসার হাউজে কাউসার দান করলাম।
হুম, কাউসার দিয়েছি তো, হ্যাঁ, এটার জন্য নবীজি হাসছিলেন, কিন্তু চারটে কারণ বলেছিলাম যে নবীর সন্তান তো বিদায় নিয়েছে, নবী তাও কেন হাসছেন? তো এটা চারটা কারণ বলেছিলাম না যুবক ভাইরা? তুমি যদি একটা কারণ বলো তাও হবে, তুমি একটা কারণ বলো।
প্রথম নাম্বার কারণ হলো, আর তোমার চারটে সন্তান পেয়েছি তো পৃথিবীতে তোমার লক্ষ লক্ষ সন্তান দান করেছে।
লক্ষ লক্ষ মানে হচ্ছে বেসুমার, বেহাত, কোনো সীমা নাই। টু বিলিয়ন মুসলিম পুরো বিশ্ব অবস্থান করছে, সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে নবী আপনার চারজন সন্তান আমি আল্লাহ নিয়েছি, বা তার পরিবর্তে আপনার কোটি কোটি ফ্যান ফলোয়ার্স দিয়েছি, সুবহানাল্লাহ পড়বেন না? আর একটা কারণ বলো, আর একটা।
দ্বিতীয় নাম্বার যে
এই না না এই না না খবরদার। আরে ভাই ক্যামেরা ভিডিও করছে, থামেন না, দেখছেন তো আপনারা আমাকে, থামেন, ভিডিও করছে। বলো দুই নাম্বার কারণ,
প্রত্যেক নবীদের যে সন্তানকে শিরিক দেয় তার জন্য আল্লাহ নবীর সন্তান সন্তান থাকলে মানুষ যদি তাকে নবী মানত,
সন্তান থাকলে মারহাবা বলেন। I don't need to explain man, তুমি যদি একটু বলতে পারো তবেই মারহাবা, কারণ তোমার বয়স খুব বেশি একটা এখনো হয় নাই। বলেন সবাই মারহাবা। আচ্ছা তোমাকে আমি একটা ছোট্ট প্রশ্ন বাঁধাবার স্বার্থে, কারণ তুমি খুব পারছো ভালো, বলো তো নবীকে মানুষ যে পাগল বলতো, একটা কারণ খুব মজা করে বলেছে, সে কারণটা কি?
এমনি
পাগল কেন? রাজাকার কেন? জঙ্গি কেন? যুদ্ধাপরাধী কেন?
এমনি।
এমনি ভাল লাগে না, এমনি। তো নবী পাগল বলতো কেন? এমনি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, প্রণামে। আচ্ছা, নবীজি খুশি হয়ে গেলেন, আল্লাহ খুশি হয়ে নবীর খুশি দেখে কয়টা কাজ দিলেন?
দুইটি।
ইয়ার জোরসে বলো মারহাবা। প্রথম কাজ,
নামাজ আদায় করতে বলবো,
দুই নাম্বার কাজ
আল্লাহর জন্য কোরবানি আদায় করতে বলবো,
মারহাবা। ছোট্ট একটা প্রশ্ন, यहाँ पे मुझे सवाल करना ही होगा, ये एक सवाल है। প্রশ্নটা কি, আল্লাহ কেন লিরব্বিকা বললেন? ফাসল্লি ওয়ানহারও তো বলতে পারতেন। এটা বলার উদ্দেশ্য কি ছিল যে আল্লাহ বললেন এটা নামাজ এবং কোরবানির ক্ষেত্রে?
আল্লাহকে করার জন্য, কোনো ইয়েকে বানানোর জন্য,
মারহাবা, মানে নামাজ এবং কোরবানি is connected with Lord, it's not connected with the people. You have to make your intention clear that I'm doing everything just for Allah subhanahu wa ta'ala. যা করছি, নামাজ, রোজা, হজ, যাকাত, সব কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। এবার তুমি বলো, নবীজির বিরুদ্ধাচরণ যারা করবে আল্লাহ কি শাস্তি দিবে? শেষে বলেছিলাম ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যারা নবীর বংশ নিয়ে কথা বলবে তাদের শাস্তি কি হবে? খুবই সহজ,
যারা আল্লাহ নবীর বিরুদ্ধে করেছিল তাদেরকে জন্য গোটা বংশধরকে শেষ করে দিবে।
মারহাবা। চাপাই, একটাও বাধা নাই। আচ্ছা, আমাকে কোনো উত্তর বলে দেওয়া লাগছে? একবার একটু বেঁধেছে, দুইটা কারণ বলতে গিয়ে তবুও ইনস্ট্যান্ট জবাব দিয়েছে। বলেন মারহাবা। তোমার নামটা একবার বলো তো।
মোহাম্মদ ফুয়াদ আলী।
ফুয়াদ আলী। ফুয়াদ হচ্ছে বহু বচন, হৃদয়ের বহু বচন ফুয়াদ, তাই না হুজুর? মাশাআল্লাহ। আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, প্রণামে। আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, প্রণামে। হাফেজ কত চুপ চলছে? চব্বিশ পারা চলছে, কারণ হাফেজ হতে যাচ্ছে, আপকামিং হাফেজ। মারহাবা বলেন সবাই। আল্লাহকে দিনের দায়ী হিসেবে কবুল করুক, প্রণামেন। ডক্টর জাকির নায়েকের মতো কবুল করুক, প্রণামেন। আহমদ শফির মতো কবুল করুক, সকলে প্রণামেন। দেলোয়ার হোসেন সাঈদীর মতো কবুল করো, সকলে প্রণামেন। আল্লাহ আমাদের প্রিয় যুবক তো না, মোটামুটি বাচ্চার মতো যুবক হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে আল্লাহ তাআলা করোনা হাফেজ সহ আলেম হওয়ার তৌফিক দান করুক, প্রণামেন। টুপির সাইজ একটু বড় হবে হয়তোবা, তবে সে বড় হয়ে গেলে এটা তার মাথায় অটোমেটিক হয়ে যাবে। এটা খুলে ফেলেন হুজুর, একটু আপনি আমাকে হেল্প করেন, সবাই মিলে, সবাই মিলে একটু পড়াই দিই। হুজুর একটু এই পাশে আপনি আসলে ভালো হয়, আমরা সবাই মিলে পড়াই দিই। হুজুর আসুক, হুজুর আসুক। মারহাবা কি কেউ বলতে পারছেন না আপনারা? মাশাআল্লাহ, আল্লাহ ফুয়াদকে কবুল করে, প্রণামেন।